বাংলাদেশের প্রশাসন কেবল রাষ্ট্র পরিচালনার একটি যন্ত্র নয়, এটি মূলত সেই ভিত্তি যার উপর রাজনৈতিক ক্ষমতার টেকসই কাঠামো দাঁড়িয়ে থাকে। তাই সচিবালয়ের ভেতরে যে কোনো ধরনের অসন্তোষ বা বিদ্রোহের গুঞ্জন রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। অন্তর্বর্তী সরকার সচিবালয়ে মিটিং মিছিল নিষিদ্ধ করে ৭টি নির্দেশনা দিয়েছে। এসব নির্দেশনা একটি শঙ্কাকে সামনে এনেছে, সরকারের ভেতরে বিদ্রোহের ভয় আছে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই ভয় কতটা বাস্তব? সত্যি কি হাসিনাপন্থী আমলাদের বিদ্রোহ হতে পারে? ইতিহাসে এর নজিরই বা কি? আর হলে এর প্রভাব কতটা ভয়াবহ হতে পারে? চলুন বিশ্লেষণ করি। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আমলাদের ভূমিকা সবসময় গুরুত্বপূর্ণ। প্রশাসন রাষ্ট্রযন্ত্রের প্রধান শক্তি হিসাবেই কাজ করে, আর তাই সরকারের স্থিতিশীলতার জন্য সচিবালয়ের কর্মচারী এবং কর্মকর্তাদের আনুগত্য অপরিসীম। গত ১২ই আগস্ট অন্তর্বর্তী সরকারের একটি নির্দেশনা জারি করেছে। সেখানে ৭টি নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে সচিবালয়ে মিটিং, মিছিল, এমনকি ঘরোয়া বৈঠকেও নিষিদ্ধ এবং সন্ধ্যা ৬টার পর সচিবালয়ে থাকতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নেওয়ার কথা বলা হয়েছে। হঠাৎ সচিবালয় ঘিরে কেন এই নির্দেশনা? অন্তর্বর্তী সরকার অফিসিয়ালি এই নতুন নির্দেশিকার কোনো কারণ প্রকাশ করেনি। তবে গোয়েন্দা সংস্থা সূত্র জানাচ্ছে, হাসিনাপন্থী আমলাদের মধ্যে গোপন সমন্বয় শুরু হয়েছে। অন্তত ৪৬ জন উচ্চপদস্থ কর্মকর্তা যারা শেখ হাসিনার শাসনামলে গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তারা নিয়মিত বৈঠক করছেন। সচিবালয় ঘিরে ষড়যন্ত্রের এই ট্রাম্প কার্ড অনেক দিন থেকেই ব্যবহার হয়ে আসছে। সংস্কার কমিশনের কয়েকটি প্রস্তাবের বিরোধিতায় গত ডিসেম্বরে সচিবালয়ের ভিতরে লাগাতার জমায়েত হয়। বিভিন্ন ক্যাডারের কর্মকর্তারা এতে অংশ নেন। সে সময় সচিবালয়ে তৈরি হয়েছিল অস্থিরতা। এরপর ২৬ ডিসেম্বর ভোরে সচিবালয়ে রহস্যজনকভাবে আগুন লাগে।
আর সরকারের কর্তা ব্যক্তিরা সচিবালয়ের আগুনকে পরিকল্পিত নাশকতার তকমা দেয়। উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া আগুনের ঘটনায় ফেসবুকে লিখেন, বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। তাদের ব্যর্থ করার জন্য এই ষড়যন্ত্র হতে পারে। দুর্ঘটনা হোক কিংবা নাশকতা, সচিবালয়ে রহস্যজনক আগুন অন্তর্বর্তী সরকারের জন্য ভালো ফল এনে দিয়েছিল। সচিবালয়ে যে আন্দোলন হয়েছিল, সরকার টেনশনে পড়ে গিয়েছিল, কিন্তু আগুন লাগার পর সেই টেনশন ছাই হয়ে যায়। তবে সেই আগুন আবার জেগে উঠে গত ফেব্রুয়ারিতে। সরকারি চাকরি অধ্যাদেশের বাতিলের দাবিতে সচিবালয়ের আন্দোলনের নামে কর্মকর্তা কর্মচারীরা। এতে সচিবালয়ের কাজকর্ম ব্যাহত হয়। কর্মচারীদের আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে দেখেছিল অন্তর্বর্তী সরকার। এ সময় গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে বলা হয়, এই আন্দোলনে বিরোধী রাজনৈতিক দলের উস্কানি এবং ইন্ধন রয়েছে। তারা সরকারি কর্মচারীদের দাবিগুলোকে পুঁজি করে 1996 সালের মতো জনতার মঞ্চ গড়ে বড় আন্দোলন সৃষ্টির চেষ্টা করছে। এর নেপথ্যে প্রশাসন ক্যাডারের কিছু কর্মকর্তা জড়িত থাকতে পারেন। এই ষড়যন্ত্র ইস্যু ভালোই কাজ দেয়। হঠাৎ উধাও হয়ে যায় কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন, হাঁপ ছেড়ে বাঁচে অন্তর্বর্তী সরকার। কিছুদিন বিরতির পর গত 22 জুন সরকারি চাকরির অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ের ভেতরে আবারও বড় ধরনের বিক্ষোভ হয়। কিন্তু 22 জুলাই শিক্ষা উপদেষ্টার পদত্যাগ সহ কয়েকটি দাবিতে সচিবালয়ের ভেতরে এবং বাইরে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। পরদিন পুলিশ বাদী হয়ে অজ্ঞাত পরিচয় 1200 জনকে আসামি করে মামলা করে। এরপর থেকে অদৃশ্য কারণে সচিবালয়ের আন্দোলন কিছুটা ঝিমিয়ে পড়ে। বাংলাদেশ সচিবালয় বা প্রশাসনের ভিতরে বিদ্রোহ নতুন কিছু নয়। বিএনপি সরকারের শেষ সময়ে যখন আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করছিল, তখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটি বড় অংশ আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছিল। তখন মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে জনতার মঞ্চ নামে একটি সংগঠন তৈরি করা হয়। সেখানে আওয়ামী লীগপন্থী কর্মকর্তা কর্মচারীরা যোগ দেন। তাদের ভূমিকা রাজনৈতিক আন্দোলনকে আরও বেগবান করেছিল।
প্রশাসনের ভেতরে অসহযোগিতা শুরু হয়, তখনকার সরকার নির্বাচনী পরিকল্পনা বাস্তবায়নে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে। এই ইতিহাস অন্তর্বর্তী সরকারের জন্য অস্বস্তিকর বার্তা বহন করছে, কারণ রাজনৈতিক আনুগত্যের ভিত্তিতে গড়ে ওঠা আমলাদের একাংশ শেখ হাসিনার শাসনামলে বিপুল ক্ষমতা, পদোন্নতি এবং সুবিধা পেয়েছেন। সেই নেটওয়ার্ক যদি সচিবালয়ের ভেতরে সক্রিয় হয়, তাহলে প্রশাসনের কার্যক্রম বিপর্যয় ঘটতে পারে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী হাসিনাপন্থী কর্মকর্তারা এখনও এক ধরনের অপেক্ষমান অবস্থায় আছেন। তারা প্রকাশ্যে কোনো পদক্ষেপ নিচ্ছেন না, কিন্তু সামাজিক যোগাযোগ, ক্লাব এবং ব্যক্তিগত বৈঠকের মাধ্যমে যোগাযোগ বজায় রাখছেন। কিন্তু বিদ্রোহ কিভাবে হতে পারে? চলুন কিছু সম্ভাব্য কারণ আমরা জেনে নেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় দায়িত্ব নিতে অস্বীকৃতি জানানো হতে পারে। ভোট কেন্দ্রে কর্মীদের অনুপস্থিতি প্রশাসনের ফাইল বা আদেশ জারি করতে বিলম্বিত হতে পারে এবং মাঠ পর্যায়ে নির্বাচন কমিশনের কাজে অসহযোগিতা করা হতে পারে। এইসব যদি সমন্বিতভাবে প্রয়োগ করা হয়, তাহলে ভোট আয়োজন ব্যাহত হতে পারে আর সংকটে পড়তে পারে অন্তর্বর্তী সরকার। আমলা বিদ্রোহের আশঙ্কা থেকেই অন্তর্বর্তী সরকার এরই মধ্যে তিনটি বড় পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে গোপন কার্যক্রম ঠেকাতে সচিবালয়ে বৈঠক নিষিদ্ধ করা হয়েছে। অফিসের পর গোপন বৈঠক ঠেকাতে সন্ধ্যার পর অনুমতি নেওয়ার ব্যবস্থা করেছে অন্তর্বর্তী সরকার। সংশ্লিষ্ট কর্মকর্তাদের কার্যকলাপের ওপর নিবিড় গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। এছাড়া বড় পরিসরে পদায়ন এবং বদলির মাধ্যমে নেটওয়ার্ক ভেঙে দেওয়ার কথাও শোনা যাচ্ছে। আমলা বিদ্রোহের আশঙ্কা কতটুকু? বাংলাদেশের প্রশাসনে রাজনৈতিক আনুগত্যের বিষয়টি বাস্তব, তবে বর্তমান পরিস্থিতি এটি পূর্ণাঙ্গ বিদ্রোহ সংঘটিত হওয়ার সম্ভাবনা 50-50। যদি আমলারা সম্মিলিত অসহযোগিতায় যায়, তাহলে অন্তর্বর্তী সরকারের ওপর মোটা দাগে তিনটি স্তরে প্রভাব পড়তে পারে। এক, নির্বাচনী প্রক্রিয়া বিঘ্ন ঘটতে পারে, তখন নির্দিষ্ট সময়ে ভোট আয়োজন অনিশ্চিত হয়ে পড়বে। দুই, সরকারি কার্যক্রমে স্থবিরতা দেখা দিতে পারে, এতে উন্নয়ন প্রকল্প, প্রশাসনিক সেবা সবকিছুই ব্যাহত হতে পারে। এবং তিন, রাজনৈতিক অস্থিরতা বিদ্রোহের সংকেত পেলে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। আর সবচেয়ে বড় ঝুঁকি, এটি যদি অন্যান্য মন্ত্রণালয় বা জেলা প্রশাসন পর্যায়ে ছড়িয়ে পড়ে, তাহলে অন্তর্বর্তী সরকার কার্যত পঙ্গু হয়ে পড়বে। অন্তর্বর্তী সরকার সচিবালয়ে যে নির্দেশনা দিয়েছে তা শুধু নিরাপত্তার জন্য নয়, এটি এক ধরনের সতর্কবার্তা।
ইতিহাস বলছে, বাংলাদেশের রাজনীতিতে প্রশাসনিক অসহযোগিতা বড় ধরনের পরিবর্তনের সূচনা করতে পারে। আবার আজকের আমলারা ক্যারিয়ার এবং ভবিষ্যৎ ঝুঁকিতে নাও ফেলতে পারে। তাই বিদ্রোহের শঙ্কা থাকলেও তা সম্পূর্ণরূপে নিশ্চিত নয়। মূলত রাজনীতির মাঠের অস্থিরতাই নির্ধারণ করবে এই শঙ্কা বাস্তবে রূপ নেবে নাকি নির্দেশনার মাধ্যমে সীমাবদ্ধ থাকবে। আপনি কি মনে করেন, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আমলারা বিদ্রোহ করতে পারে? জানান আপনার মতামত। ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।